টেস্ট সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজের সমতা ফেরায় বাংলাদেশ দল। লাল বলের ক্রিকেটে পাওয়া সেই আত্মবিশ্বাসটা টাইগাররা টেনে আনতে পারল না সাদা বলের ক্রিকেটে। হার দিয়ে ওয়ানডে সিরিজ শুরু করল মেহেদী হাসান মিরাজের দল। সেন্ট কিটসে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশত চুরানব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ চুয়াত্তর রান করেন মেহেদী হাসান মিরাজ। এরপর সেই রান করতে নেমে সাতচল্লিশ ওভার চার বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর লক্ষ্য তাড়ায় ওয়েস্ট ইন্ডিজের শুরুটা খুব ভালো হয়নি। স্কোরবোর্ডে সাতাশ রান যোগ করতেই দুই ওপেনারকে হারায় তারা। ক্যারিবিয়ান শিবিরে প্রথম আঘাত হানেন তানজিম হাসান সাকিব। এ পেসারের করা অষ্টম ওভারের পঞ্চম বলটি স্কিড করে ঢুকেছিল, ব্যাটে খেলতে পারেননি কিং, ফলে আউট হন তিনি। আরেক ওপেনার এভিন লুইসকে ফিরিয়েছিলেন নাহিদ রানা। এরপর তৃতীয় উইকেট জুটিতে দলকে ভালো ভীত করে দেন শাই হোপ ও কেসি কার্টি। একুশ রান করা কার্টিকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন রিশাদ হোসেন। কার্টি দ্রুত ফিরলেও শতকের পথে এগুচ্ছিলেন শাই হোপ। শেষ পর্যন্ত ছিয়াশি রানে থেমেছেন তিনি। হোপের বিদায়ের পর শারেফানে রাদারফোর্ডের সঙ্গে জুটি করেন জাস্টিন গ্রেভস। এ দুজনেই আক্রমণাত্মক ব্যাটিং করেছেন। রাদারফোর্ড রীতিমতো ঝড় তুলেন। সাজ ঘরে ফেরার আগে আশি বলে একশত তেরো রান করেছেন এ মিডল অর্ডার ব্যাটার। আর গ্রেভস অপরাজিত ছিলেন একচল্লিশ রান করে। এদিন বাংলাদেশের হয়ে একটি করে উইকেট পেয়েছেন নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও সৌম্য সরকার।